আমরা প্রতিনিয়ত ফুটবল নিয়ে আলোচনা করি, আমরা প্রতিনিয়ত ফুটবল নিয়ে আলোচনা করি এবং ফুটবল প্লেয়ারদেরকে নিয়ে আলোচনা করি, কিন্তু একটা ফুটবল মাঠে একটা ভাষ্যকরের কতটা ভূমিকা এবং একটা ভাষ্যকরের কতটা দায়িত্ব, সেই নিয়ে আমরা আলোচনা কোনোদিন করি না। তো আজকে এমন একটা ভাষ্যকর, এমন একটা দায়িত্ব ব্যক্তি, এমন একটা জ্ঞানী ব্যক্তির বিষয়ে আলোচনা করব, যেনাকে দেখে আমি কিন্তু আজকে এই ফুটবলের কিছু নতুন কালেকশান নিয়ে এসেছি। এবং কালেকশানটা হলো সেই মনিরুল ইসলাম ভাইজান, যিনি আরামবাগ সাব ডিভিশনের একজন খুব ভালো ভাষ্যকর। তো তিনি তেনাকে আমার প্রশ্ন করা হয়েছে ফোনের মাধ্যমে যে আপনার সর্বপ্রথম কোন কোন মাঠে আপনাকে বেশি শ্রদ্ধা করেন, কোন কোন মাঠে আপনি বেশি সম্মান পেয়েছেন, আর আপনার পছন্দের কিছু ফুটবল প্লেয়ারের নাম বলেন। তো এমন এমন প্লেয়ারদের নাম নিয়েছে, এমন এমন ক্লাবের নাম নিয়েছে, তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, না হলে আপনারা বুঝতে পারবেন না।
তোমাকে আমি বলি বরকতুল্লাহ, শোনো, এর মধ্যে একটা জিনিস তুমি আহ, তুমি সংযোজন করবে, সেটা হচ্ছে আমি দেখেছি, এটা আমি সার্ভে বা তুমি আমার অনু- অভিজ্ঞতা থেকে বলতে পারো, আমি দেখেছি যে ফুটবল আদিবাসী সমাজের গরিব ছেলেরা খেলে, কিন্তু যে কটা জেনারেল কাস্ট বা আদার্স মানে কমিউনিটি ছেলেরা খেলে, তারা কিন্তু বিত্তবান ফ্যামিলির ছেলে, তারা শখে ফুটবলটা খেলতে যায়, প্রফেশনাল হব বলে ফুটবলটা খেলতে যায়। কিন্তু আদিবাসী সমাজের ছেলেরা আবেগের সঙ্গে ফুটবলটাকে নিয়ে মাঠে বেরিয়ে পড়ে। আমি যতটুকু আদিবাসী কমিউনিটির ছেলেদের সঙ্গে মিশে বা তাদের কাছে থেকে দেখেছি, তারা রাজমিস্ত্রির কাজ করতে গেছে সকাল থেকে। আমার এলাকায় আমি দেখেছি এমন কিছু ছেলেগুলো যে তুমি আহ, নাম বললে তাদেরকে হয়তো সমাজে তাদেরকে ছোট করা হবে।
আহ, এই বিষয়টা নিয়ে।
আমি সেইভাবে বলার কিছু নেই, কারণ কি জানো তো, আমরা সবাই জানি যে আদিবাসী সম্প্রদায় থেকেই কিন্তু মূলত এই ফুটবলাররা উঠে আসেন, এবং তাদের বাড়ির যা পরিস্থিতি, তাদের যে কন্ডিশন, ফিনান্সিয়াল অবস্থা আমি খুব কাছ থেকে দেখেছি। অনেকে দুবেলা ঠিক মতন খেতেও পায় না, তবু তারা ফুটবলটাকে আবেগ নিয়ে মাঠে যায় এবং খেলে। এবং অনেক সময় আমি সিরিয়াস বলছি বরকতুল্লাহ, আমার চোখ দিয়ে জল আসে, মনে হয় যে এদের জন্য কিছু করা উচিত। তুমি রবি হাঁসদা, আহ, রবি মুর্মুকে দেখবে, এই তারকের কিছুদিন আগে তুমি একটা ভিডিও করেছিলে, আহ, যে তারক হেমব্রমের ভিডিও করেছিলে, আহ, যে একটা ফুটবলার তার যথেষ্ট জনপ্রিয়তা ছিল, কিন্তু যখন একটা অ্যাক্সিডেন্টে পড়েছে, যে তার ফিনান্সিয়াল কন্ডিশনটা কি কি কোন অবস্থায় রয়েছে, যে আহ, চিকিৎসা করার মতন কোনো টাকা নেই।
হ্যাঁ, তারক হেমব্রম আমাদের বাঙালি প্লেয়ার, খুব ভালো প্লেয়ার।
তাহলে তারা কোন ফ্যামিলি থেকে উঠে আসছে এবং তারা যে দিনের পর দিন ফুটবলের জন্য এরকম লড়াই করছে, এই জায়গাটাকে কিন্তু আহ, আমাদেরকে একটু হলেও আগিয়ে আসতে হবে। যারা সমাজের অর্থবান বিত্তবান মানুষ আছে, আমি অনুরোধ করব তাদেরকে, আপনারা প্লিজ এই সমস্ত যারা একদম আদিবাসী সমাজের আমার ভাইয়েরা যারা ফুটবলটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে, আগিয়ে আসুন, তাদের পাশে দাঁড়ান এবং তাদের ফ্যামিলির পাশে দাঁড়ান। কারণ আহ, এই ফুটবল দেখো, ফুটবল যে বিরাট পরিশ্রমের খেলা, এবং মাঠে কতটা কষ্ট করতে হয় ফুটবল খেলতে গেলে, এটা যারা ফুটবল খেলে তারা জানে। আমরা বাইরে থেকে আমিও কমেন্টেটর অনেক মন্তব্য করে দিই, অনেক উল্টো পাল্টা বলে দিই যে এটা করতে হবে সেটা করতে হবে, কিন্তু আহ, কতটা ডিফিকাল্ট মাঠে নামলে, এবং যে কোনো মুহূর্তে একটা পা ভেঙে যেতে পারে, একটা পা ভেঙে গেলে মনের মতন অঙ্গহানি হয়ে যেতে পারে।
তার সারা জীবন।
আমাদের আনন্দ দেওয়ার জন্য যারা মাঠে পরিশ্রম করছে, আমার মনে হয় তাদের সবার পাশে আমাদের যারা অন্তত প্রভাবশালী মানুষ সমাজে রয়েছেন, অর্থবান মানুষ রয়েছেন, তাদের দাঁড়ানো উচিত।
দাদা আপনাকে বলেছে। হ্যাঁ, সত্যিই মানে বিষয়টা হচ্ছে আমরা উম, একটা জিনিস ভাবতে পারি না, আহ, যে সমস্ত ফুটবল প্লেয়ার আছে তারা কিন্তু সবাই কিন্তু অসহায়, গরিব ফ্যামিলি থেকেই তারা কিন্তু ফুটবলটাকে বেছে নিয়েছে। এবং ফুটবল খেলা মানুষ সবাই ভাবে ফুটবল খেলা কি সহজ? না, এটা কোনোদিন নয়। ঠিক কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বিষয়টা আমার জানা ছিল না, আপনার কাছ থেকে শিখলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
না, আর একটা জিনিস। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকর, ভালো আছি। ফুটবলের সম্রাট, কিছু কথা ছিল আপনার সাথে ফুটবল নিয়ে।
অবশ্যই বলো, সবসময় তো ফুটবলের জন্য সবসময় আছি ভাই, বলো।
হ্যাঁ, তারপর উম, এখন আহ, তোমাদের ওইদিকে খেলাধুলা হচ্ছে না বন্ধ আছে এখন?
এখন তো দেখো তোমার আহ, মূলত এই বর্ষাকালে এখন তো মাঠের সব কাদা, এখন তো সেরকম খেলাধুলা টুর্নামেন্ট গুলো এদিকে মূলত শুরু হয় তোমার আহ আগস্ট মাসের পর থেকে শুরু হবে।
হ্যাঁ।
এখন মোটামুটি তোমার ওই বাঁকুড়া টাকুড়া জঙ্গলমহলের দিকে টুকটাক টুর্নামেন্ট হচ্ছে, বাকি এদিকে এখন টুর্নামেন্ট হয়নি।
আহ, এখন তাহলে তোমার কি মানে উম, ডাক পড়েনি নাকি, না যাওনি খেলায়?
টুকটাক খুব স- মানে অল্প এই সময়টা তো আর মানে একদম আহ, মূল সিজন লয় আর ফুটবলটা বা এই কাদা টাদা এই সময়টা খুব একটা বেশি পরিমাণে হচ্ছে না, হয় অল্প খুব দূর দূরান্তে, খুব অল্প।
তো ভাই- ভাইজান একটা কথা বলি, এটা কিন্তু আমি আপনার রেকর্ড করছি ভিডিও করার জন্য।
ও, ঠিক আছে, করো।
আহ, বলছিলাম আপনি তো আহ, ধরেন আমি তুমি দিয়েই বলি, যেহেতু আমরা আমি আপনার চেয়ে অনেক ছোট, যেহেতু ভিডিও করছি। তো মনিরুলদা, উম, ফুটবল খেলাকে কেমন করে ভাব- মানে কিভাবে দেখো,
হ্যাঁ, ফুটবল খেলাকে
কেমন ভাবে দেখো, মানে সমাজের মানুষের কাছে মানে কেমন ভাবে দেখো যে তোমার কাছে ফুটবল খেলাটা কেমন লাগে?
তা ফুট- তা দেখো ফুটবল আমি তো নিজে ফুটবল লাভার, এটা আমি সবসময় প্রত্যেকটা মাঠে যেখানে আমি আহ, ধারাভাষ্য দিই বা ধারাভাষ্য দেওয়ার সময় আমি প্রত্যেকটা সময় বলি যে পৃথিবীর সবচেয়ে পপুলার গেম হচ্ছে ফুটবল, এবং পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক দেশে যে খেলাটা আহ খেলে সেইটা হচ্ছে ফুটবল।
হুম। ফুটবল, হ্যাঁ।
এবং ভারতবর্ষ তোমরা আহ, আমরা সবাই জানি যে ভারতবর্ষ আহ, এই মুহূর্তে মনে হয় প্রায় একশো দশ এরকম একটা র্যাঙ্কিং এ ফুটবলে রয়েছে, মানে ভারতবর্ষের আগেও একশো দশটা দেশ আছে, তারপরেও ভারতে ফুটবলের জনপ্রিয়তাটা তুমি একবার কল্পনা করো।
হুম। বলছিলাম ভাইজান, আহ, তোমার সবচেয়ে ফেভারিট ফুটবল প্লেয়ার কোনটা?
না, আমার দুজন favourite football player, Cristiano Ronaldo আর লিওনেল মেসি। আমি দুজনকে দুটো দিক থেকে আগিয়ে রাখি। আমি নিজে ব্যক্তিগতভাবে রোনাল্ডোর ফ্যান, কিন্তু মেসিকে আমার খুব ভালো লাগে। তার কারণ হচ্ছে মেসির স্কিল, মেসির ড্রিবলিং স্কিল, মেসির আহ, মানে যাবতীয় যে একটা পারফেকশন, সেটা কিন্তু আহ, সবকিছু দিক থেকে এটা আমার মানে দুজনই ফেভারিট। আমি আহ, রোনাল্ডোর ফ্যান হলেও আমার মেসিকেও খুব ভালো লাগে।
তার একটা আমরা হ্যাঁ, যেহেতু বাঙালি এবং আমরা আমাদের ভারত স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক, আমাদের এলাকার যে সমস্ত মাঠে তুমি ভাষ্যকর করতে যাও, অনেক প্লেয়ার কিন্তু এই দু হাজার পঁচিশ সালে কিছুদিন আগে কিন্তু কলকাতায় তারা কিন্তু আহ, অনেক বড় বড় নামি দামি ক্লাবের সাথে যুক্ত হয়েছে। আমাদের বাঙালি প্লেয়ারদের মধ্যে মানে মুখ চেনা বা তাদের আমাদের পার্শ্ববর্তী এলাকায় ঘর সেরকম প্লেয়ারকে কার কোন প্লেয়ারের বেশি ভালো লাগে বা কোন প্লেয়ারের ব্যবহার ভালো লেগেছে আজ পর্যন্ত তোমার লাইফে?
দেখো, এটা যদি আমি বলি মানে কাউকে বিশেষ করে বললে মানে কষ্ট দেওয়া হবে। আহ, কারণ হচ্ছে দেখো, আমি আমাকে সবাই খুব ভালোবাসে, মানে যারা ধরো আমার আহ, এখানে চারপাশে যারা ফুটবল প্লেয়ার রয়েছে, আমাকে সবাই খুব ভালোবাসে। আর সবার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। এবার তুমি যদি খেলার মানের কথা বলো, সেখানে আমি কিছু প্লেয়ারের নাম তোমাকে বলতে পারি যে যাদের, হ্যাঁ, যাদের
হ্যাঁ, বলতে অবশ্যই অবশ্যই ওইটাই তো জানতে চাই। এবং আমি আ- আর দু চারটে প্লেয়ারের নাম বলবো, আগে বলেন আপনি।
যাদের আহ, যাদের আহ, উম, ব্যাপারটা আমার খুব ভালো লাগে, বা মানে ব্যাপারটা বলতে খেলার ব্যাপারটা, বাকি মনের দিক থেকে বলো বা আদার্স যে কোনো দিক থেকে বলো, আমাকে সবাই কি ভালো লাগে এবং সবাই আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করে। এবং আমার সবচেয়ে বড় পাওনা কি জানো? আমি মুসলিম কমিউনিটির একজন মানুষ হয়েও এই আদিবাসী সম্প্রদায়ের যারা ভাইয়েরা আমাদের খেলাধুলা করে, এদের সঙ্গে থেকে সময় কাটিয়ে, এদের সংস্কৃতি, এদের পরিবেশ, এদের সাথে থেকে আমি কিন্তু যথেষ্ট আপ্লুত।
হ্যাঁ,
এবং এরাই মূলত কিন্তু আমাকে বেশি ভালোবাসে বা কদর করে। এবং এই আদিবাসী আহ, সমাজেরই কিছু ছেলে, তাদের খেলা কিন্তু আমার ভালো লাগে। আমার বেসিক্যালি আমি দেখেছি, যেমন ধরো আমি নাম নিতে পারি অর্ক বিকাশ টুডু, আমার খুব ভালো একজন পছন্দের প্লেয়ার। হ্যাঁ, তুমি হয়তো চেনো অর্ক বিকাশ টুডু খুব ভালো প্লেয়ার।
খুব ভালো প্লেয়ার, হ্যাঁ। হুম, সত্যি ভালো।
হ্যাঁ, ভালো প্লেয়ার আমার আহ, খুব কাছের বা আমার ভালো লাগে। আহ, একসময় মনতোষ হাঁসদা ছিল, জানি মিডিল মাঝ মাঠের অসাধারণ এক ফুটবলার ছিল।
হ্যাঁ।
আমার গোঘাটের যদি তুমি বলতে পারো সনাতন সরেন একসময়ের অসাধারণ, আন্দামানে খেলে এসছে। আহ, সনাতন সরেন অসাধারণ প্লেয়ার এবং এখনো স্টিল ওর যে বয়স, সেই বয়সে যে ও যে গেমটা খেলছে এখনো, সেটা কিন্তু মারাত্মক। আর আহ, শুভকেও ভালো লাগে আহ, সাম্প্রতিক। তারপরে আহ, তুমি যদি সাহেব বাউরিকে দেখো, সাহেব বাউরি আমার খুব পছন্দের প্লেয়ার, অফেন্স লাইনের খুব পছন্দের প্লেয়ার সাহেব বাউরি। আহ ডিফেন্সে একসময় বিট্টুকে খুব ভালো লাগতো, বিট্টু খুব ভালো প্লেয়ার ছিল। এরকম আছে, অনেকে আছে, বাম বামকে খুব ভালো লাগে।
বামের তুমিও।
হ্যাঁ, আর একটু বলি, বাম হলো আমার সবচেয়ে ফেভারিট প্লেয়ার এবং আমি বস বলে ওকে আহ, শ্রদ্ধা করি।
না, ভালো।
ভালো প্লেয়ার, হ্যাঁ।
না, একসময় জিমিকে ভালো লাগতো ঘাটালে, আহ, জিমি জেস্টারের হয়ে খেলতো, এখন হয়তো অতটা মানে এ নেই।
ঠিক। হুম, হ্যাঁ, জিমিও ভালো।
লক্ষ্মীকে ভালো লাগতো, লক্ষ্মী হাঁসদা, আহ, ওদের ভালো লাগতো, এরকম আছে। তো তরুণ প্রজন্মের মধ্যে তুমি যদি ধরতে পারো, আমার ভালো লাগে আহ, শুভজিৎ মুর্মুকে খুব ভালো লাগে। আহ, কিছুদিন আগে আহ, গোয়ালতোড়ের একজন গোলকিপারকে দেখেছিলাম, সম্ভবত ওর নামটা আমার মাথায় আসছে না।
বাচ্চা করে বাচ্চা করে এই সানমাদির ফুটবল মাঠে খেলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানমাদিতে বা আদার্স আরও দু কয়েকটা গ্রাউন্ডে আমি দেখেছিলাম। ওর ওকেও কিন্তু খুব ভালো লাগে। সাদ- যত সম্ভব নামটা হচ্ছে স্বাধীন, স্বাধীন মুর্মু, এরকম একটা নাম।
স্বাধীন নালে সাধু এরকম, আমিও হ্যাঁ, আমারও ইয়াদ নেই।
ও ছেলে ও ও ভালো, এই ছেলেগুলো কিন্তু মানে আহ, আমার এই আহ, ভাইয়েরা, আদিবাসী সম্প্রদায়ের এই ছেলেরা যারা ফুটবলটাকে মূলত আগিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।